Welcome back to my channel Rubel Educare. বন্ধুরা, আজকে আমরা শিখব দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শুরু করা যাক। আমরা জানি সরল সমীকরণটা হচ্ছে যদি কোনো সমীকরণে চলকের মাত্রা এক হয় তাহলে সেটা হচ্ছে সরল সমীকরণ, এবং দুই চলক হচ্ছে যদি কোনো সরল সমীকরণে দুটা চলক থাকে। আবার সহসমীকরণ বলতে বোঝাচ্ছে দুই চলক বিশিষ্ট দুটি সরল সমীকরণ। তো ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে সমাধান করা যায় আজকে আমরা সেটি শিখব। বন্ধুরা, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে two x plus y is equal to eight এবং three x minus two y is equal to five হলে এক্স ওয়াই কত। বন্ধুরা, এটা কিন্তু আমরা প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন অথবা আড়গুণন, নির্ণায়ক বা লেখচিত্রের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। তো এখন ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে করা যায় এখন আমরা সেটি দেখাবো। তো প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিতে হবে। তো অন বাটনে আমি প্রেস করি, তাহলে ক্যালকুলেটরটি অন হয়ে গেল। এখন দেখা যাচ্ছে যে ক্যালকুলেটরটি একটি ফাংশনের মধ্যে রয়েছে। তো ক্যালকুলেটরটি নর্মাল করার জন্য কিভাবে করা যায় আমি পূর্ব একটি ভিডিওতে সেটি দেখিয়ে দিয়েছি, তারপরও আমি এখানে একটু আলোচনা করছি যে প্রথমে আমরা শিফট প্রেস করব, করার পরে মোড ক্লিয়ার করব, মোডে চাপবো, প্রেস করব। এরপরে হচ্ছে এখানে থ্রি রয়েছে, থ্রি চাপবো, চাপার পরে সমান চিহ্ন, তাহলে ক্যালকুলেটরটি নর্মাল হয়ে যাবে। এখন এই সমীকরণ দুটি ক্যালকুলেটরে উত্তোলনের জন্য আমি যেটি করতে হবে সেটি হচ্ছে যে মোড বাটনটি পরপর তিনবার প্রেস করতে হবে। তাহলে আমি আবার বলতেছি, মোড বাটনটি তিনবার প্রেস করতে হবে, এক, দুই, তিন। এটি প্রেস করার পরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বাম দিকে কি রয়েছে, ইকুয়েশন রয়েছে। তাহলে ওখানে ওয়ান সংখ্যাটি দেওয়া আছে, তো আমরা ওয়ানে প্রেস করব। ওয়ানে প্রেস করার পরে এখানে দেখা যাচ্ছে যে আননোন রয়েছে, টু এবং থ্রি রয়েছে। তো যেহেতু এখানে দুটি চলক রয়েছে তাই আমরা টু সংখ্যাটিতে প্রেস করব। তাহলে দেখা যাচ্ছে যে A one, A one what, অর্থাৎ এক্স এর সহগ, এক্স এর সহগ কত সেটি এখানে ইনপুট করতে বলতেছে। তাহলে এ ওয়ান বলতে এখানে হচ্ছে এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ কত, টু। তাহলে এখানে আমরা টুতে প্রেস করব। বন্ধুরা, প্রেস করার পরে এখানে সমান চিহ্ন দেব। তো সমান চিহ্ন দেওয়ার পরে বি ওয়ান what অর্থাৎ ওয়াই এর সহগ কত সেটি প্রেস করতে বলতেছে, ইনপুট করতে বলতেছে। তাহলে ওয়াই এর সহগ হচ্ছে কত? ওয়ান। কোনো কিছু না থাকা মানে আমরা ওয়ান এটা গুণক হিসেবে রয়েছে। তাহলে আমরা ওয়ানে আমরা ওয়ানে এখন প্রেস করব। ওয়ানে প্রেস করার পরে আমরা সমান চিহ্ন চাপবো। তো সমান চিহ্ন চাওয়ার পরে এখানে সি ওয়ান, তো সি ওয়ান বোঝাচ্ছে হচ্ছে কনস্ট্যান্ট। এখানে কনস্ট্যান্টটি কত রয়েছে? এইট রয়েছে। তাহলে আমরা এবারে এইট প্রেস করব। এইট প্রেস করার পরে আবার সমান চিহ্ন দেব। তাহলে প্রথম সমীকরণটি ইনপুট দেওয়া শেষ। এবার দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ এটি ইনপুট দিতে বলতেছে। এক্স এর সহগ হচ্ছে কত? থ্রি। তাহলে আমরা থ্রিতে প্রেস করলাম, করার পরে সমান চিহ্ন দেব। এবারে বলছে যে ওয়াই এর সহগ অর্থাৎ বি টু, দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগটা হচ্ছে মাইনাস টু, মাইনাস টু। তাহলে আমরা মাইনাস চিহ্ন প্রেস করব, তারপরে হচ্ছে টু চাপবো, তারপরে আবার ইকুয়াল টু চাপ দেবো। ইকুয়াল টু চাপ দেওয়ার পরে সি টু what অর্থাৎ দ্বিতীয় সমীকরণের ধ্রুবক কত সেটা এখানে দেখতে পাচ্ছি। দ্বিতীয় সমীকরণের ধ্রুবক হচ্ছে ফাইভ। তাহলে আমরা ফাইভ ফাইভ প্রেস করব। প্রেস করার পরে আবার সমান চিহ্ন দেবো। তো সমান চিহ্ন দেওয়ার পরে দেখা যাচ্ছে যে এক্স এর মান থ্রি, এক্স এর মান কত পাওয়া গেল? থ্রি। তাহলে এক্স এর মান এখানে দেখতেছি আমরা খতে থ্রি রয়েছে এক্স এর মান। এরপরে আমরা আবার সমান চিহ্ন চাপ দেবো। তাহলে আবার সমান চিহ্ন চাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে যে টু। তাহলে এক্স এর মান কত পেলাম? থ্রি এবং ওয়াই এর মান পেলাম টু। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি খ নম্বর প্রশ্নে রয়েছে এক্স এর মান থ্রি এবং ওয়াই এর মান টু। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে একের খ। বন্ধুরা, এই নম্বরগুলো ইনপুট দেওয়া ঠিক আছে কি নেই সেটি করার জন্য আমরা আবার ইকুয়াল টু চাপ দেবো। দেখা যাচ্ছে যে এ ওয়ান এর মান টু এটা দেওয়া আছে, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, সহগ ওয়ান সেটা দেওয়া আছে, তারপরে হচ্ছে ধ্রুবক এইট সেটা আমরা ইনপুট দিয়েছি। এবার দ্বিতীয় সমীকরণে এ টু এক্স এর সহগ থ্রি সেটা দেওয়া আছে, তারপরে বি টু অর্থাৎ ওয়াই এর সহগ মাইনাস টু সেটি দেওয়া আছে, আবার ধ্রুবক ফাইভ সেটিও দেওয়া আছে। তো আমাদের ইনপুটগুলো সঠিক ছিল, যার ফলে এক্স এর মান থ্রি এবং ওয়াই এর মান টু সঠিক ফলাফল দিয়েছে। এরপরে আমরা বন্ধুরা দ্বিতীয় আরেকটি সমাধান আমরা করব এই ক্যালকুলেটরের সাহায্যে। এখানে দেওয়া আছে যে six x minus y is equal to one এবং three x plus two y is equal to thirteen. বলা হয়েছে যে এক্স ওয়াই এর মান কত। তো বন্ধুরা এটি করার জন্য আবারও আমরা এখানে দেখা যাচ্ছে যে এ ফাংশনটি দেওয়া আছে এ ওয়ানের মান, তাহলে এ ওয়ানের মান এখানে হচ্ছে সিক্স। ওখানে কোন মান আমরা যে পূর্বের মানগুলো দেওয়া আছে না সেটাই ইনপুট দেওয়া আছে, ওইটাই দেখাচ্ছে। তো আমরা এখানে এক্স এর যে এবারে যেটি করব, এক্স এর সহগ কত রয়েছে সিক্স, তাহলে এক্স এর সহগ সিক্স, আমরা এবারে সিক্স ইনপুট দেবো, দেওয়ার পরে আবার ইকুয়াল টু দেবো। এখন বি ওয়ান, পূর্বে যে ওয়ান ছিল ওইটাই দেখাচ্ছে, কিন্তু আমরা নতুন যেটা সহগ মাইনাস ওয়ান, তাহলে আমরা এখানে মাইনাস চাপবো, মাইনাস চাপার পরে ওয়ানে চাপবো, তারপরে আবার সমান চিহ্ন দেবো। এবারে সি ওয়ান চাচ্ছে, যে সি ওয়ানের মান হচ্ছে ওয়ান, সেটি আমরা চাপবো, চাপার পরে সমান চিহ্ন দেবো, দেওয়ার পরে এ টু, এ টু মানে হচ্ছে এক্স এর সহগ হচ্ছে থ্রি, তাহলে আমরা থ্রি প্রেস করব, করার পরে আবার সমান চিহ্ন দেবো, এরপরে হচ্ছে ওয়াই এর সহগ টু, তাহলে টু প্রেস করব, আবার সমান চিহ্ন দেব, দেওয়ার পরে এখানে রয়েছে ধ্রুবক থার্টিন, তাহলে আমরা ওয়ান থ্রি, দেওয়ার পরে আমরা এখন সমান চিহ্ন দেব। তো সমান চিহ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে এক্স এর মান ওয়ান, আবার সমান চিহ্ন চাপ দেবো, ওয়াই এর মান ফাইভ। তাহলে আমরা এখানে একটু দেখে নিই যে ঘ নম্বর প্রশ্নে রয়েছে এক্স এর মান ওয়ান এবং ওয়াই এর মান ফাইভ, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে দুইয়ের ঘ। এরপরে বন্ধুরা তাহলে তিন নম্বর প্রশ্নটি কি হবে এটা নিজেরাই একটু করবে এরকম ভাবে। এরপরে আমরা চার নম্বর প্রশ্নটি একটু দেখে নেই। তো চার নম্বর এখানে যে সমীকরণটি রয়েছে X by two plus Y by three is equal to eight এবং দ্বিতীয় সমীকরণ হচ্ছে five X by four minus three Y is equal to minus three হলে এক্স ওয়াই এর মান কত সেটি বের করতে বলা হয়েছে। তো এটি করার জন্য আমরা যেটি করব, প্রথমে এ ওয়ান এর মান চাচ্ছে, আমাদের ফাংশনটি ইকুয়েশনেই রয়েছে। তো এ ওয়ান এর মান হচ্ছে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে X by two, X by two মানে হচ্ছে ওয়ান বাই টু গুণন এক্স, তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারছি। তাহলে উপরে যদি আমরা গুণ করি এক্স ওকে এক্স বাই টু, তাহলে দেখা যাচ্ছে এক্স এর সহগ হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এখন আমরা এ ওয়ান এর জায়গায় এক্স এর সহগটা আমরা বসাবো ওয়ান বাই টু। তাহলে ওয়ান বাই টু প্রেস করার জন্য যেটি করতে হবে ওয়ান চাপতে হবে। ওয়ান চাপার পরে আমরা এই যে এখানে এ বি বাই সি রয়েছে এখানে প্রেস করব, তাহলে এরকম চিহ্নটি দেখা যাচ্ছে। এবারে আমরা টু চাপবো, এখন ইকুয়াল টু চিহ্ন দেব, দেওয়ার পরে বি ওয়ান এর মান চাচ্ছে, যে বি ওয়ান এর মান একইভাবে ওয়ান বাই থ্রি অর্থাৎ ওয়াই এর সহগ one A B by C three, তারপরে ইকুয়াল সাইন প্রেস করব, তারপরে সি ওয়ান, সি ওয়ান মানে হচ্ছে এইট, তাহলে এইট প্রেস করব, এইট প্রেস করলাম, আবার আমরা সমান চিহ্ন দেই, সমান চিহ্ন দেওয়ার পরে এ টু চাচ্ছে, তাহলে এ টু অর্থাৎ দ্বিতীয় সমীকরণে এক্স এর মান সহগটি চাচ্ছে ফাইভ বাই ফোর, তাহলে আমরা ফাইভ চাপলাম, চাপার পরে A B by C, A B by C press করলাম, তাহলে A B by C press করার পরে ফোর চাপবো। এবারে সমান চিহ্ন চাপ দেবো, এবারে বি টু অর্থাৎ ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, তো ওয়াই এর সহগ মাইনাস থ্রি চাপার পরে আমরা কি করব, ইকুয়াল সাইন চাপ দেবো। এরপরে সি টু, তাহলে সি টু মানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এবারে আমরা মাইনাস থ্রি প্রেস করলাম, তাহলে মাইনাস থ্রি প্রেস করার আমাদের ফলাফলগুলো ইনপুট দেওয়া শেষ, মানে ফলাফল বলতে সরি মানে সহগগুলো ইনপুট দেওয়া শেষ, এক্স ওয়াই এবং ধ্রুবক। এখন আমরা সমান চিহ্ন চাপবো, সমান চিহ্ন চাপার সঙ্গে সঙ্গে এক্স এর মান ওয়ান দিচ্ছে ফলাফল এবং ওয়াই এর মান সিক্স দিচ্ছে। তা বন্ধুরা আমি আবারও একটু দেখাচ্ছি যে ফলাফলগুলো ঠিক আছে কি নেই। ওয়াই এ এ ওয়ানের মান হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ ওয়ান বাই টু, তারপরে বি ওয়ানের মান হচ্ছে ওয়ান বাই থ্রি, ঠিক আছে, তারপরে হচ্ছে এইট, এটাও ইনপুট দেওয়া ঠিক আছে, তারপরে হচ্ছে ফাইভ বাই ফোর, এটা মিশ্র দেখাচ্ছে। তো এর জন্য আমাদের যেটি করতে হবে, শিফট চেপে আমরা যদি এ বি বাই সি দেই তাহলে ফাইভ বাই ফোর, তাহলে এটি ঠিক আছে। তারপরে সমান চিহ্ন দিয়ে মাইনাস থ্রি, এটাও ঠিক আছে। তারপরে হচ্ছে সমান চিহ্ন দিলাম, আবার মাইনাস থ্রি, এটাও ঠিক আছে। তো আমরা এখন যদি সমান চিহ্ন দেই, এক্স এর মান হচ্ছে টুয়েলভ এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স, তাহলে আমি আবারও দেখতেছি এক্স এর মান টুয়েলভ এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স, তাহলে এখানে দেখতেই পাচ্ছি যে গ নম্বরে এক্স এর মান টুয়েলভ এবং ওয়াই এর মান সিক্স, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে চারের গ। আমরা আরেকটি প্রশ্ন যদি এরকম ভাবে দুটি সমীকরণের সমাধান বের করতে চাই, ঠিক এরকম ভাবে পাঁচ নম্বর সমাধানটি আমরা এই ক্যালকুলেটরের সাহায্যে করতে পারি। তো এর জন্য আমরা আবার এসিতে প্রবেশ করলাম, তাহলে এ ওয়ান এর মান চাচ্ছে। তো বন্ধুরা একইভাবে এখানে এক্স এর সহগ হচ্ছে ওয়ান বাই টু, তাহলে আমরা ওয়ান বাই টু এখানে ইনপুট দেওয়া আছে, তারপরে ইচ্ছা করলে আমরা আবার ইনপুট দিতে পারি, তাহলে one A B by C, তারপরে আমরা টু প্রেস করলাম, করার পরে ইকুয়াল সাইন চাইতে বি ওয়ান এর মান, তো বি ওয়ান এর মান একইভাবে one by three, one by three যদিও বা এখানে ইনপুট দেওয়াই আছে, তো ইচ্ছা করলে আমরা আবার এটা উত্তোলন করতে পারি one A B by C, এটা হচ্ছে কত থ্রি, আবার ইকুয়াল সাইন চাপ দেবো, দেওয়ার পরে হচ্ছে সি ওয়ান, তাহলে সি ওয়ান এখানে হচ্ছে ওয়ান, সি ওয়ান হচ্ছে কত ওয়ান দেওয়া আছে, আমরা প্রেস করলাম। এরপরে এ টু, এ টু হচ্ছে পরের বার এখানে অর্থাৎ দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ ওয়ান বাই থ্রি, তাহলে one A B by থ্রি। এরপর আবার ইকুয়াল সাইন চাপ দেবো। এবারে বি টুর মান বলতেছে, বি টু হচ্ছে ওয়াই এর সহগ ওয়ান বাই টু, তাহলে আমরা লিখি one A B by C, এটা আমরা ছাপার পরে আমরা কি ছাপবো টু, টু দেওয়া হলো। এরপরে আবার সমান চিহ্ন চাপ দেবো সি টু, সি টু মানে হচ্ছে দ্বিতীয় সমীকরণের ধ্রুবক, ধ্রুবক হচ্ছে ওয়ান, তো ওয়ান আমরা প্রেস করি, করার পরে দেখা যাচ্ছে যে এবার সমান চিহ্ন চাপ দেবো। বন্ধুরা দেখা যাচ্ছে এক্স এর মান বের হলো ওয়ান পয়েন্ট টু, তাহলে ওয়ান পয়েন্ট টু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট টু কোথাও নেই, তাহলে এর জন্য আমাদের যেটি করতে হবে শিফট প্রেস করতে হবে, এরপরে এ বি বাই সি, তাহলে কি পাওয়া যাচ্ছে সিক্স বাই ফাইভ, তাহলে এক্স এর মান এই যে এখানে রয়েছে সিক্স বাই ফাইভ, এবার ওয়াই এর মান হচ্ছে সিক্স বাই ফাইভ। আমরা দেখে নিই যে এখানে ওয়াই এর মানটা সঠিকভাবে বের হয় কিনা। তো ইকুয়াল সাইন চাপ দিলাম, আবারও দেখা যাচ্ছে যে ওয়ান পয়েন্ট টু, তো এটি আমাদের কি করতে হবে শিফট চাপার পরে A B by C press করব, তাহলে ভগ্নাংশ আকারে প্রকাশ করবে, সেটি হচ্ছে অপ্রকৃত। তাহলে সিক্স বাই ফাইভ, তাহলে এক্স এর মান পাইলাম সিক্স বাই ফাইভ, ওয়াই এর মান পাইলাম সিক্স বাই ফাইভ। তাহলে পাঁচ নম্বরের খ নম্বরে সঠিক উত্তরটি রয়েছে। বন্ধুরা আশা করি ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।